আসসালামু আলাইকুম, LOCAL TV চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কি নিয়ে আলোচনা করব, এটি আমাদের পূর্ববর্তী ভিডিওতে আমরা কিছুটা ধারণা দিয়েছিলাম যে আমরা আজকে ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণের জন্য ইউনিয়ন পরিষদ ভবনে রুম বরাদ্দর বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা এই আলোচনাটিতে যাওয়ার জন্য যেই পরিপত্রটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটি সর্বশেষ পরিপত্র, 2020 সালের 3 সেপ্টেম্বর এই পরিপত্রটি হয়েছে। এই পরিপত্রটি নিয়ে আমরা আলোচনা করব। আর এই পরিপত্রটি নিয়ে আলোচনা করার পূর্বে আমরা এর কিছু ইতিহাস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যাতে করে ধারাবাহিকভাবে আপনারা এই বিষয়টিকে আত্মস্থ করতে পারেন বা বুঝতে পারেন, বা যেই সমস্যা হচ্ছে সেটির সমাধান আপনারা করে নিতে পারেন। তো আপনাদেরকে আমাদের মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমি আবারও অনুরোধ করব যে যারা এই ভিডিওগুলো দেখছেন তার মধ্যে যারা আপনারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং যারা এই ভিডিওগুলো দেখছেন আপনারা একটু ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেক জনপ্রতিনিধি রয়েছেন যারা হয়তো পড়তে পারেন না কিংবা লিখতে পারেন না, কিন্তু এই ভিডিওটা শুনে শুনেও তারা উপকৃত হতে পারবে। আপনারা যদি ভিডিওটাকে শেয়ার করেন তাদের কাছে আমাদের এই ভিডিওগুলো দ্রুত পৌঁছাবে এবং তারা এই বিষয়গুলো সম্পর্কে ধারণা পাবে, জানতে পারবে। তাতে করে তার প্রতিষ্ঠানটিকে তারা ভালোভাবে পরিচালনা করতে কিছুটা হলেও সহায়ক হবে। এটি আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই। আমাদের এখানে যে পরিপত্রটি আমরা দিয়েছি এটি হচ্ছে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবনে কক্ষ বরাদ্দ প্রদান সংক্রান্ত। এই আলোচনার যে ইতিহাস সেটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এইভাবে যে আমাদের এই ভবন বা কমপ্লেক্স ভবনটি তৈরি করার বিষয়টি এটি একনিকে অনুমোদন হয়েছিল 2001 সালে, যে এই কমপ্লেক্স ভবনগুলো তৈরি হবে। 2001 সালে অনুমোদন হওয়ার পর তখন টিপিপিতে যেই বিধান ছিল সেখানে তখনকার প্রেক্ষাপটে যারা এই ভবনে অবস্থান করবেন তাদের জন্য রুম বরাদ্দ করে টিপিপিতে সেটি উল্লেখ করা হয়েছে, এবং তার আলোকেই 2005 সালে স্থানীয় সরকার বিভাগ থেকে একটি পরিপত্রের মাধ্যমে, এরকম একটি পত্রের মাধ্যমে কারা কারা এই কক্ষগুলো বরাদ্দ পাবেন সেটিকে 2005 সালে বলা হয়েছে। 2005 সালে বলার পরে এটি যখন সঠিকভাবে রুম অ্যালটমেন্ট দেওয়া হচ্ছিল না, তখন আবার 2017 সালে স্থানীয় সরকার বিভাগ থেকে পুনরায় আবার চিঠি দিয়ে জেলা প্রশাসক মহোদয়গণকে এটি নিশ্চিত করার জন্য অনুরোধ করেন এবং 2017 সালে একইভাবে ওই রুমগুলো বরাদ্দ দেওয়ার বিষয়ে অনুরোধ করেন। এইখানে আমাদের টিপিপিতে যে বিষয়গুলো উল্লেখ ছিল যাদের নামে রুম বরাদ্দ, সেটি এই পত্রতে এসেও ঠিক সেই পদধারীদের কথাই বলা হয়েছে। এখানে আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে 2001 সালে যখন এটি অনুমোদন হয় তখন কিন্তু আমাদের 2009 সালের যে আইন, সেই আইনটি কিন্তু তখন ছিল না। আইন যদি না থাকে 2009 সালে, তাহলে সেইখানে আমাদের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদটি এর মধ্যে আসার কোনো যৌক্তিকতাও তখন ছিল না। কারণ ইউনিয়ন পরিষদে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদটি তৈরি হয়েছে 2009 সালের আইনের মাধ্যমে, নতুনভাবে সংযোজন হয়েছে। তাহলে ওই আমাদের তখনকার প্রেক্ষাপটে এই ভবনটি যখন অনুমোদন হয় তখন হিসাব সহকারীর জন্য কোনো রুম বরাদ্দের বিষয়টি এখানে আসেনি আলোচনায়। সেজন্য এখানে আমরা যখন দেখি যে আলাদা করে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর বসার জন্য কোনো পরিপত্রের মধ্যেই এটি উল্লেখ করা নেই। এখন হয়তো আপনারা কেউ কেউ বলে থাকবেন যে এখানে তো এই পরিপত্রটি হচ্ছে সর্বশেষ 2020 সালে, তখন তো হিসাব সহকারীরা আছে, তখন কেন এটিকে আবার ইয়ে করা হলো না, এখানে ইনক্লুড করা হলো না? সেটা হচ্ছে এই যে এই পরিপত্রটা নতুন কোনো প্রেক্ষাপটে যে নতুন কাউকে রুম বরাদ্দ দেওয়ার জন্য এই চিন্তা করে এই পরিপত্রটা হয়নি। এই পরিপত্রটা হয়েছে আগে কমপ্লেক্স ভবন অনুমোদনের সময় যাদেরকে বরাদ্দ দেওয়ার কথা ছিল তারা সঠিকভাবে বরাদ্দ পাচ্ছে না, সেটি নিশ্চিত করার জন্য এই পরিপত্রটি বা এই আদেশটি দেওয়া হয়েছে। এবং সেখানে আরেকটা এইটার বড় যে উদ্দেশ্য ছিল সর্বশেষ অর্ডারটির, সেটি এখানে বলা না থাকলেও যে মূল বিষয়টি ছিল, আপনারা অনেকেই জানবেন যে ইউনিয়ন পরিষদগুলোতে বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদে আমাদের যারা পুলিশ বাহিনীর সদস্য আছেন তারা কিন্তু ইউনিয়ন পরিষদের ভবনে তারা একটা বা দুইটা রুম নিয়ে অবস্থান করছিলেন। তো সেইটাকে অনেক জায়গা থেকেই এই বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আপত্তি আসার প্রেক্ষাপটে এটিকে আরো অধিকতর স্পষ্ট করার জন্য যে ইউনিয়ন পরিষদ ভবনে কারা কারা আসলে রুম বরাদ্দ পাবেন সেটি নিশ্চিত করার জন্য পূর্বের পত্রের রেফারেন্সের আলোকে, যে আপনারা যদি এখানে দেখেন পূর্বের পত্রের রেফারেন্সের আলোকে যাদের জন্য ভবন অনুমোদনের সময় রুম বরাদ্দ দেওয়া হয়েছে সেটি আবার পুনরায় নিশ্চিত করার জন্য এই আদেশটি দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে মূল যে অংশ সেখানে চেয়ারম্যান একটি রুম পাবেন, সদস্য ও সদস্য যারা আছেন তারা একটি রুম পাবেন, ইউপি সচিব একটি রুম পাবেন এবং সভা কক্ষের জন্য একটি রুম থাকবে।
আর সম্প্রসারিত যে অংশ, সেইখানে কৃষি সম্প্রসারণের জন্য একটি রুম থাকবে, পশু সম্পদের জন্য একটি রুম থাকবে, আনসার ভিডিপির জন্য একটি রুম থাকবে, বিপিএইচ এর জন্য একটি রুম থাকবে, বিআরডিবি, এটা ডিবি হবে, পি হয়ে গেছে এটা ভুলবশত, বিআরডিবির জন্য একটি রুম থাকবে, শিক্ষার জন্য একটি রুম থাকবে, এলজিডির জন্য একটি রুম থাকবে, পরিদর্শন কক্ষ একটি রুম থাকবে। এইগুলো আমাদের যখন কমপ্লেক্স ভবনটি অনুমোদন হয় তখনই এটি এইভাবে বরাদ্দ ছিল। এটিকে পুনরায় নিশ্চিত করার জন্য এখানে কিন্তু পুলিশ বা অন্য কারোর জন্য বলা হয়নি। তো যেহেতু তারা ওখানে অবস্থান করছিলেন, যাতে তারা অবস্থান না করেন সেটি ক্লিয়ার করার জন্য এটি আবার 20 সালে ওই আগের রেফারেন্সে আদেশটি দেওয়া হয়েছিল। এখন বিষয়টা হলো যে তাহলে হিসাব সহকারীদের অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে এই ভবনে, কারণ হিসাব সহকারী হচ্ছেন এই ভবনের আপনারা যারা অংশীদার, মূল স্টেক হোল্ডার, হিসাব সহকারী হচ্ছেন তাদের একজন। যেহেতু কমপ্লেক্স ভবন অনুমোদনের সময় তিনি ছিলেন না বা ওই পদটি ছিল না, সেই জন্য সেই নামটি আসেনি। নামটি আসে নাই বলে আমার বাড়ির লোককে তো আমি বাড়ির বাইরে রাখতে পারি না, আমার বাড়ির লোককে তো আমাকে বসার জায়গা দিতে হবে, তাকে কোথাও না কোথাও বসার আমাকে ব্যবস্থা পরিষদকে করে দিতে হবে, বা এই পরিষদের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন তারাই ম্যানেজ করে তাকে বসার জায়গা করে দিতে হবে। আমি যদি বলি যে এখানে উদাহরণস্বরূপ আমি যত ইউনিয়ন পরিষদে গিয়েছি কোথাও আমি এই যে শিক্ষা, এটার জন্য কোনো রুমে কাউকে আমি কখনো দেখিনি। তারপরে আমি কোথাও আমার যতটুকু মনে পড়ে থাকে যে এই পরিদর্শন কক্ষটাতে কাউকে কখনো দেখিনি। তাহলে এই রুমগুলো তো আমরা আমাদের হিসাব সহকারীকে বসতে দিতেই পারি। যদি এই রুমগুলোর প্রয়োজন হয় তখন পারস্পরিক শেয়ার করেও আমরা এই রুমগুলোকে ব্যবহার করতে পারি, যদি সবাই এখানে বসেন। হ্যাঁ, সম্প্রসারিত অংশটিতে এদের অগ্রাধিকার থাকবে, কিন্তু সবাই তো সব জায়গায় আসছেন না, বসছেন না। তাদের একটা রুমেও তো যদি আমরা হিসাব সহকারীকে দিয়ে থাকি, তারপরেও যদি পরিদর্শন কক্ষে কেউ আসেন, আসতে পারে, অসুবিধা নেই। তার মানে এই না যে এইখানে বলা নাই বলে আমি আমার বাড়ির লোককে বসতে দিব না, আমার বাড়ির লোককে বসার জায়গা দিব না, সে নির্দিষ্ট কোনো জায়গা পাবে না, এমনটা আসলে কাম্য নয়। আমরা যারা আছি পরিষদে তারা এই বিষয়টাতে তাদেরকে বরঞ্চ আমার পরিষদের একটা অংশ হিসাবে গুরুত্ব দিয়ে আমার কাজের সহজ করার জন্য একটা কমফোর্ট জায়গা তাকে তৈরি করে দেয়া আমরা যারা পরিষদে আছি তাদেরই দায়িত্ব। যে এই পরিপত্র দিকে দেখিয়ে তার জন্য বসার জায়গা নাই, এটা আসলে বলাটা খুব একটা যৌক্তিক হবে না, কারণ তিনি ওই পরিষদেরই অংশ। আপনারা যারা পরিষদে আছেন তাদেরই একটা অংশ। আইনের মাধ্যমে তার পদটা সৃষ্টি করা হয়েছে, আইনের মাধ্যমে তাকে সেখানে দেয়া হয়েছে। তো আমরা আশা করব যে হ্যাঁ, এই পদটা না থাকলেও তার ওখানে বসার অধিকার রয়েছে, তাকে যে কোনো একটি জায়গায় আপনার ওই ভবনে বসার ব্যবস্থা করে পরিষদকেই দিতে হবে। তো আমরা মনে করি যে আপনারা এই আলোচনার মাধ্যমে এই বিষয়টা সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন, এর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবার আলোচনা করব। সে অবধি আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে আমাদের আলোচনায় অংশগ্রহণ করার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।